আসমরবের মার্কা, কামাল ভাইয়ের মার্কা, জেএসডির মার্কা, স্বাধীনতার মার্কা, ৭১-এর মার্কা, কামাল ভাইয়ের মার্কা। দুনিয়ার মজদুর।
কবিরহাট এমন একটি বাজার, যে বাজার সবচেয়ে অবহেলিত বাজার, যে বাজারে একটা বাস স্ট্যান্ড নাই। নোয়াখালী সদরে যাওয়ার জন্য কোন বাস স্ট্যান্ড পর্যন্ত কবিরহাটে নাই। আমি যদি আল্লাহ বাঁচায়, আপনারা যদি আমাকে ভোট দিয়ে আপনাদের খেদমত করার সুযোগ দেন, তাহলে আমি কবিরহাটে প্রথম একটা বাস স্ট্যান্ড তৈরি করব। সংগ্রামী সাথীরা, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এই যে গণ অভ্যুত্থান গেছে, এই গণ অভ্যুত্থানে যে লোকটিকে সবসময় দেখেছেন মিছিলের অগ্রভাগে, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, এক সমকার প্রখ্যাত ছাত্রনেতা জনাব শহীদুদ্দিন মাহমুদ স্বপন আজকে কবিরহাট দেখতে এসেছেন। প্রিয় সাথীরা, আমরা ৭১ আমাদের গর্ব। ৭১ যদি না হতো এই দেশটি স্বাধীন হতো না, আর স্বাধীন না হলে আমি সার্বভৌম থাকতাম না, আমি পরাধীন থাকতাম। আজকে স্বাধীন হয়েছে বলে আমি নির্বাচন করতে পারছি, আমার এলাকায় রাস্তাঘাট পাকা হয়েছে, বড় বড় অট্টালিকা হয়েছে, আমি ব্যবসা বাণিজ্য করতে পারছি। যদি স্বাধীন না হতো ভাইয়েরা, আমরা কিন্তু এইভাবে বুক ফুলিয়ে চলতে পারতাম না। তাহলে আমার প্রথম শক্তি হলো স্বাধীনতা ৭১। আমি ৭১কে আগে রাখবো, ২৪কে আমি ধারণ করব। স্বাধীনতা হয়েছে ৭১-এ, স্বাধীনতা যদি না হতো আমরা কিন্তু পরাধীনে থাকতাম। সংগ্রামী স্বাধীনতা, আমি কামাল পাটোয়ারী স্বাধীনতার পক্ষের শক্তি। আমার নেতা সিরাজুল আলম খান স্বাধীনতার রূপকার। আমার নেতা আসম আব্দুর রব স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক আমি একমাত্র স্বাধীনতার পক্ষে এই এলাকায় দাঁড়িয়েছি। আপনারা জানেন এই এলাকায় বিএনপি দাঁড়িয়েছে, এই এলাকায় জামাত দাঁড়িয়েছে, দুইজনে কে কি এটা আপনারা জানেন, আমার মুখ দিয়া শুনতে হবে না। আমি মনে করি নোয়াখালী ৫ আসনে একমাত্র স্বাধীনতার পক্ষের শক্তি জনাব কামাল পাটোয়ারী। কামাল পাটোয়ারী স্বাধীনতাকে ধারণ করে। স্বাধীনতা আমি রাখবো, স্বাধীনতা যদি আপনারা রাখতে চান কামাল পাটোয়ারীকে তারা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
জাতীয় বীর, জাতীয় নেতা, বীর মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পতাকা উত্তোলক।